হ্যালো বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, হ্যাঁ 30 মিনিটের জন্য মাত্র 80 টাকা বা তার চেয়েও কম রেটে পাচ্ছেন আপনি বোর্নিওর অ্যাক্সেস। হ্যাঁ, এবং আপনি এক বছরের জন্য মাত্র 2500 টাকায় GU Server থেকে আপনি নিতে পারেন বোর্নিও স্কিমেটিক। যেসব টেকনিশিয়ান ভাইরা টাকার অভাবে বিশ্বখ্যাত বোর্নিও স্কিমেটিক ডায়াগ্রাম অ্যাক্টিভেশন নিতে পারছেন না, কারণ হচ্ছে অনেক টাকা দাম, তাদের জন্য আমাদের এই অসাধারণ সার্ভিস আপনি অ্যাক্সেস পেতে পারেন 30 মিনিটের জন্য। এছাড়া আপনি নিতে পারেন এক বছরের জন্য মাত্র 2500 টাকায়। এই মুহূর্তের দামটি, এটি দাম আরো আরো কমে যেতে পারে কিংবা আরেকটু বাড়তেও পারে। তো সেটা আপনি যখন অ্যাক্টিভেশন নেবেন তখন দেখে নেবেন যে কত প্রাইস আছে। তো আমরা দেখাবো বোর্নিও স্কিমেটিকটি কিভাবে আপনি এই অ্যাক্টিভেশনটি এক বছরের জন্য নেবেন সেটি আজকের ভিডিওতে দেখাবো। এছাড়া কিভাবে আপনি রেন্ট নেবেন সেটি আলাদা ভিডিওতে থাকবে। আপনি যদি GSM Alo লিখে স্পেস দিয়ে বোর্নিও রেন্ট লিখে সার্চ করেন তাহলে কিভাবে বোর্নিও স্কিমেটিক রেন্টে নেবেন সেটা আর আপনি বিস্তারিত ভিডিও ইউটিউবে পেয়ে যাবেন। তো চলুন আমরা দেখি কিভাবে বোর্নিওর 2500 টাকায় GU Server থেকে একটি অ্যাক্টিভেশন নেওয়া যায় এবং কিভাবে আপনি এই বোর্নিওটি দিয়ে কাজ করতে পারেন। আমরা ডিটেলস দেখব কম্পিউটার স্ক্রিনে। চলুন কম্পিউটার স্ক্রিনে যাই এবং বিস্তারিত দেখি। চলে এলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পর আমরা এখন দেখব যে কিভাবে আমরা এই বোর্নিও GU সার্ভারটি অ্যাক্টিভেশন নিতে পারি। তো এই জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করব এবং এখানে আমরা লিখব জিএসএম কোর্স বা www.gsmcourse.com লিখে এন্টার প্রেস করব। তো আপনারা এই ধরনের দেখতে পাবেন। এই ধরনের পেজটি আসার পরে আপনি এখানে প্রথমে একটি অ্যাকাউন্ট করে নিতে হবে স্টুডেন্ট রেজিস্ট্রেশনে ক্লিক করে। আর যদি আপনার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করে অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট পূর্বে থেকেই রয়েছে, আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য এখানে আপনার ইউজার নেম অথবা ইমেইলটি দিবেন এবং এখানে পাসওয়ার্ডটি দিবেন। অর্থাৎ আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় ইউজার নেম এবং পাসওয়ার্ড যে দিয়েছিলেন সেটি এখানে দিবেন। দেওয়ার পর এখানে লগ ইনে ক্লিক করবেন। দেওয়ার পর এইভাবে আপনার পেজটি লগ ইন হবে। তো এবং আপনার এইখানে একটা ড্যাশবোর্ড দেখতে পাবেন। যদি ড্যাশবোর্ডটি এইভাবে আসে তাহলে মনে করবেন যে লগ ইন হয়েছে। এরপর আমরা এই যে GU Server এখানে আমরা একটা ক্লিক করব। এরপর এখান থেকে আপনি খুঁজে বের করবেন এই যে বোর্নিও স্কিমেটিক, এটি এখানে দেখতে পাবেন যে এটার প্রাইস কত দেয়া আছে, 2500 টাকা বা এর চেয়ে সামান্য কম বেশি হবে, হয়তো কমলে সামান্য কমবে আর বাড়লেও হয়তো সামান্য বাড়বে।
হ্যাঁ, যদি অতিরিক্ত কম দেখেন তাহলে কিন্তু সার্ভিস আবার এটা না, সেটা আবার আলাদা। যেমন জিও সার্ভারের এখানে আরো একটি সার্ভিস রয়েছে, আমরা যদি দেখি এই যে এখানে 1200 টাকা, তবে এটা এখনো কাজ চলছে, এটা এখনো পুরোপুরি তৈরি হয়নি, সো এটা আমরা সাজেস্ট করছি না। তবে এইটা যদি নেন তাহলে একদম বোর্নিওর ফুল অ্যাক্সেস আপনারা পাবেন, একদম ফুল অ্যাক্সেস, বোর্নিওর কোনো কিছু আপনি বাদ যাবে না, সবকিছুই আপনি অ্যাক্সেস পাবেন। তো আমরা এই 2500 টাকার এটি অ্যাক্টিভেশন নিব। তো অবশ্যই অ্যাকাউন্টটি লগ ইন করে তারপরে যে অ্যাক্টিভেশন নাও এটার মধ্যে একটা ক্লিক করবেন। এরপর এই ধরনের আসবে। তবে এখানে খেয়াল রাখবেন যে এখানে যদি 2 লেখা থাকে তাহলে কিন্তু প্রাইস বেশি দেখাবে, অতএব এখানে যাই থাকুক আপনার 1 দিয়ে নেবেন। আর এখানে যদি আরো কোনো প্রোডাক্ট যদি অ্যাড থাকে তাহলে আপনি এখান থেকে ক্লিক করে কেটে দিতে পারবেন। তো যেহেতু একটি আছে আমরা আর এদিকে যাচ্ছি না। এখন আমরা যেই কাজটি করব, এই যে চেক আউটে ক্লিক করব। চেক আউটে ক্লিক করার পর আপনার সামনে এই ধরনের একটি পেজ আসবে। তো যদি আপনি প্রথমবার নিয়ে থাকেন তাহলে এগুলি খালি থাকবে, সেক্ষেত্রে এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম এবং আপনার কোম্পানি নেম, এটা অপশনাল, দিলেও চলবে না দিলেও চলবে, অর্থাৎ আপনার দোকানের নাম, হ্যাঁ, এখানে আপনি কোন দেশে আছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। এইভাবে আপনি এই ফর্মটি ফিল আপ করে নেবেন। আর যদি আপনি এর আগেও প্রোডাক্ট কিনে থাকেন এখানে এই ওয়েবসাইট থেকে, তাহলে আর এটা আগে থেকেই ফিল আপ করা থাকবে। তো আমি আপাতত ফিল আপ করে নিচ্ছি। তো আমি এটি ফিল আপ করে ফেললাম। ফিল আপ করার পরে আপনি এখান থেকে টাকাটা কিভাবে দিবেন সেটা সিলেক্ট করবেন। তবে এখানে কিন্তু ক্যাশ অন ডেলিভারি লেখা থাকবে, অবশ্যই এটি সিলেক্ট অবস্থায় আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন না, অনেকেই এখানে ক্লিক করে দেয়। তো আপনি প্রথমত এখানে কি দিয়ে টাকাটা পেমেন্ট করবেন সেটা এখান থেকে পছন্দ করবেন। যেমন আমি বিকাশে টাকাটা পেমেন্ট করবো, এই জন্য বিকাশে ক্লিক করলাম। করার পর এখানে আমরা যদি দেখি তাহলে এখানে দেখাচ্ছে যে কোন নাম্বারে টাকাটা পাঠাইতে হবে। এখানে সবসময় একই নাম্বার নাও থাকতে পারে, এই নাম্বারে আপনাকে টাকাটা পাঠাইতে হবে এবং কত টাকা পাঠাইতে হবে সেটার টোটাল ফিগার কিন্তু এখানে দেয়া থাকবে। আপনাকে এই অ্যামাউন্টটাই পাঠাইতে হবে। আপনি উপরে যদি একটু এদিক সেদিক থাকে সেইগুলো পাঠাইলে হবে না, আপনাকে এখানে যে অ্যামাউন্টটা দেয়া থাকবে সেটা পাঠাইতে হবে। হ্যাঁ, এখন আমি অর্ডার করার সময় এই অ্যামাউন্টটা আছে, আমাকে এই অ্যামাউন্টটা পাঠাইতে হবে। তো আমি এই অ্যামাউন্টটা পাঠাচ্ছি। এটা পাঠিয়ে দিয়ে আমি এবার এখানে যে নাম্বার থেকে আমি টাকাটা পাঠাইছি সেই নাম্বারটা এখানে উঠাবো। এরপর আমি যে টাকাটা পাঠাইছি আমাকে একটা মেসেজ পাঠানো হয়েছে, ফিরতি মেসেজ। এই নাম্বার দিয়ে যে টাকাটা পাঠাইছি সেই ফিরতি মেসেজের মধ্যে একটা ট্রানজেকশন আইডি আছে, সেই ট্রানজেকশন আইডিটা আমার এখানে লিখতে হবে। আর আপনি যদি এই বিষয়টুকু বুঝতে না পারেন যে কিভাবে ট্রানজেকশন আইডি কোথা থেকে পাবেন বা এটা যদি আপনার কাছে ঝামেলা মনে হয়, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল দিয়ে আপনি কোন নাম্বার থেকে টাকা পাঠাইছেন সেই লাস্ট নাম্বারটা বলবেন। বলার পরে আপনাকে ট্রানজেকশন আইডিটি মেসেজ করে দিবে বা বলে দিবে, তখন আপনি সেই ট্রানজেকশন আইডিটি এখানে বসাবেন। তো আমি আমার ট্রানজেকশন আইডিটি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আমি প্লেস অর্ডারে ক্লিক করে দিব। তো আমার অর্ডারটি সঠিকভাবে সাবমিট করা হয়েছে। তো এখন আমাকে দেখতে হবে যে অর্ডারটি কি অবস্থায় আছে। আমার এখানে অর্ডার ডিটেলস দিয়ে দিয়েছে। সো আমি কিভাবে দেখব, এই যে ড্যাশবোর্ডে আমি প্রথমে একটি ক্লিক করব।
এবং এখান থেকে এই যে অর্ডার হিস্ট্রি এখানে ক্লিক করব। তো এরপর আমার এখানে স্ট্যাটাসটা দেখেন, এখানে কিছুই দেখাচ্ছে না, আমাকে একটু অপেক্ষা করতে হবে। তো আমরা এখন পেজটা একটু রিলোড দিব। তো আপনি অবশ্যই এই স্ট্যাটাসটা পরিবর্তন হলে আপনি যে ইমেল দিয়ে এইটা রেজিস্টার করেছিলেন সেই ইমেইলেও আপনার একটা মেসেজ যাবে। তো এখানে দেখেন এই যে প্রসেসিং লেখা আসছে, তার মানে হচ্ছে আমার এটা প্রসেসিং হচ্ছে যে আমি আমার এই যে টাকাটা আমি কি আসলে দিয়েছি কিনা নাকি আমি ফেক কিছু করছি সেটা এখানে ভেরিফাই হচ্ছে। যখনই ভেরিফাই কমপ্লিট হবে এখানে কমপ্লিট লেখা আসবে। তো আমরা হয়তো 5-10 মিনিট আমাদের অপেক্ষা করতে হতে পারে, আর একটু কম বা বেশি সময়ও লাগতে পারে। তো আমরা সেই পর্যন্ত একটু অপেক্ষা করব। এরপরে আপনি চাইলে আপনার ইমেইলের মাধ্যমেও খেয়াল রাখতে পারেন, ইমেইলের মধ্যে কিন্তু একটি ইমেইল যাবে যখন এটি কমপ্লিট হবে। তো আমাদের প্রায় 8-10 মিনিটের মতো পার হয়ে গেল। এরপর আমরা আবারও পেজটি একটু রিলোড দিব। রিলোড দেওয়ার পর দেখুন এখানে কমপ্লিট লেখাটি চলে আসছে। আবার অনেক সময় ব্রাউজার কুকিজ ধরে রাখার কারণে এখানে কমপ্লিট আসলেও কিছু কিছু কম্পিউটারে এটা কমপ্লিট দেখায় না। এক্ষেত্রে আপনি এখান থেকে লগ আউট করে আবার লগ ইন করে তারপরে আবার এখানে চেক দিবেন, দেখবেন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, যেহেতু এখানে কমপ্লিট হয়ে গিয়েছে আমরা এই যে ড্যাশবোর্ডে ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করলে দেখেন আমি যে অ্যাক্সেস পেয়েছি সেটা কিন্তু এখানে একটা সার্ভিস অ্যাক্টিভ আছে, এই জন্য কিন্তু এখানে 1 চলে আসছে। এতক্ষণ কিন্তু এখানে 0 ছিল। আর আপনার যদি আরো বেশি কিছু নেওয়া থাকে এই জিও সার্ভারের মাধ্যমে তাহলে সেই সংখ্যাটা এখানে দেখাবে এবং নিচে আপনি এইগুলো সব দেখতে পাবেন। তো আমি এখানে ক্লিক করেও আমি ঢুকতে পারবো, বা আমি এখানে ইনরোল কোর্সেও ক্লিক করে ঢুকতে পারবো। তো আমি ইনরোল কোর্সে ক্লিক করছি, করার পর একটু নিচে নেমে স্টার্ট লার্নিং এ ক্লিক করব। এরপরে এটা কিভাবে ব্যবহার করবেন আপনি যদি বুঝতে না পারেন তাহলে এই প্রথমেই আপনার সামনে একটি ভিডিও আসবে, এই ভিডিওটি প্লে করে আপনি বুঝে নিতে পারেন যে কিভাবে এটা আপনি ব্যবহার করবেন। একদম সহজ সিস্টেম, কোনো কঠিন কিছু নাই, যে একদম কঠিন কিছু ওই রকম কিছুই নাই। তো আমরা এখন এই মুহূর্তে কি করব, এটা লগ ইন করব। তো আমি এখানে রিমোট অ্যাক্সেসের মধ্যে ক্লিক করছি। এখানে ক্লিক করার পর আমরা রিমোট অ্যাক্সেসের মাধ্যমে এই যে দেখেন বোর্নিও অ্যাক্সেস পেয়ে গেলাম। তো এখন দেখেন আপনার কি লাগবে, এখান থেকে আপনি যা খুশি আপনি অ্যাক্সেস নিতে পারবেন। এই যে আপনার এখানে হচ্ছে মোবাইল ফোনের ডায়াগ্রাম, এখানে হচ্ছে ম্যাকের ডায়াগ্রাম, হ্যাঁ ম্যাক ডিভাইস রিপেয়ারের ডায়াগ্রাম, এখানে হচ্ছে আপনার ল্যাপটপ বা পিসি বা ল্যাপটপ রিপেয়ারের ডায়াগ্রাম। তো সবকিছুই মূলত এখানে আছে, আপনি সবই পাবেন। তো আমি কয়েকটা মোবাইল ফোনের ডায়াগ্রামে ঢুকি। এখান থেকে ধরেন আমি এখানে স্যামসাং এর মধ্যে ঢুকবো। স্যামসাং এর মধ্যে ঢুকে আপনি যদি এখানে ধরেন আমি এন সিরিজে ঢুকলাম, এরপরে ধরেন আমি এখান থেকে কি নিব, ধরেন আমি এই ডায়াগ্রামটা দেখবো, তাহলে আমি এটাতে ক্লিক করব। আপনি দেখেন এখানে কিন্তু সবকিছু চলে আসছে। তো এই বোর্নিওর একদম ফুল অ্যাক্সেস আপনি এখান থেকে নিতে পারবেন।
তো আপনার ইচ্ছা মতো আপনি এখানে ব্যবহার করতে পারবেন 1 বছর পর্যন্ত। এরপরে আপনি যদি চান যে বিট ম্যাপের মধ্যে অ্যাক্সেস নেবেন সেটাও পারবেন। এখানে যা দেয়া আছে সব কিছুই আপনি মূলত পাবেন। তো আমি যদি ওপ্পোর মধ্যে ঢুকি, আপনি দেখুন এখানে কিন্তু সব আছে। আমি এখানে একটু জুম দিচ্ছি, দেখেন, অর্থাৎ সব ফ্যাসিলিটি আপনি এখান থেকে উপভোগ করতে পারবেন। তারপর আপনি যদি বিট ম্যাপের মধ্যে ঢুকতে চান, আমি এখান থেকে দেখি বিট ম্যাপ কোথায় আছে, এই যে বা এখানে দেখুন একদম সব চলে আসছে। আমি এখন ধরেন এটা জুম দিব, ধরেন আমার এই যে কানেক্টরটা সমস্যা হয়েছে, এই কানেক্টরটা এটাতে এই লাইনটা কোথা থেকে আসছে আমি দেখব। এই দেখেন এখানে ক্লিক করলাম, এই লাইনটা কোথা থেকে আসছে, কোথায় কোথায় গেছে সব দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। তো এইভাবে আপনি খুব সহজে এটা কি করতে পারেন, ব্যবহার করতে পারেন। এই যে কোথায় কোথায় গেছে সব কিছু দেখাচ্ছে, আপনি জুম দিয়ে দেখতে পারেন, ইচ্ছা মতো আপনি ব্যবহার করতে পারবেন। তো আমি ইয়াগুলো কেটে দিচ্ছি। তো এইভাবে মূলত আপনি একদম পুরো অ্যাক্সেস আপনি নিয়ে কাজ করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। আর যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে ওখানে নিয়ে আপনার যে ভিডিওটার কথা বললাম প্রথমে ঢোকার সাথে সাথেই আপনার একটা ভিডিও সামনে আসবে, সেই ভিডিওটা যদি আপনি ভালোভাবে দেখেন তাহলেই আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন যে কিভাবে আপনি এটা সঠিক নিয়মে ব্যবহার করবেন। এছাড়াও যদি ফাইল লাগে সেই ফাইলগুলো আপনি এখান থেকে, অর্থাৎ বোর্নিও কোম্পানির যা যা ফ্যাসিলিটি দিয়েছে সবকিছুই আপনি উপভোগ করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।